ভাই, একটু বসে।
মাইক্রোফোন আছে আপনার কাছে?
গত 7/4/2025 তারিখ আমার বিরুদ্ধে আওয়ামী স্বৈরাচার সরকারের দোসর এলাকার চিহ্নিত ফিটিংবাজ, চাঁদাবাজ, নেশাখোর শফিকের নেতৃত্বে একটা ভুয়া মিথ্যা বানোয়াট মানববন্ধন করে, যা আমার মান সম্মান ইজ্জত নষ্ট করে এবং রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করে। আমি এই নিকৃষ্ট ভুয়া মিথ্যা জঘন্য কাজের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং আপনাদের মাধ্যমে এর বিচার চাই। আমি আমার নিজের বাড়িতে আমি একটা বেড়াইবার যাওয়ার জন্য, একটা সুন্দর আনন্দ ভোগ করার জন্য বাড়ির থেকে বাইর হয়েছি, সেই অবস্থায় আমার মতো লোকের তারা আক্রমণ করার সাহস পাইছে। তো এই দেশের সাধারণ জনগণ তো মুখ খোলার সাহস পাইতেছে না।
ঠিক, ঠিক, ঠিক।
ভাই, এই রেডি করতে দেবো।